নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফের সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভলেন্টিয়ার ভাই রাস্তাটা ক্লিয়ার করেন, ভলেন্টিয়ার ভাই রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ফাঁকা করেন, রাস্তাটা ক্লিয়ার করেন, এই বাচ্চাগুলোকে সরিয়ে দেন। আইএসএফ সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ ভাইকে স্বাগতম, নওশাদ ভাইয়ের সংগ্রাম। ভলেন্টিয়ার ভাইরা গিয়ে দেখো, ওখানে যাও, জলদি যাও, রাস্তাটা ক্লিয়ার করেন,
হাত দিয়ে ব্যারিকেড করে নেন,
রাস্তাটা ক্লিয়ার করেন,
ব্যারিকেড করবেন,
রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করুন।
বুঝে নিয়ে কর।
হ্যালো।
ব্রিজে
হ্যালো।
আপনারা বসে পড়ুন, ভাইজান এখনই বক্তব্য রাখবেন। তার আগে আমরা শুধু এক মিনিটের মধ্যে আমরা আমাদের অঞ্চলের পক্ষ থেকে ভাইজানকে একটু ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মান জানাবেন। তারপরে আপনারা অধীর আগে আগ্রহ অপেক্ষা করছেন।
এই বাংলার এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মতুয়া নমশূদ্র যাকে দেখে ভরসা পাচ্ছে, যাকে রেখে পশ্চিম বাংলায় আর একটা পরিবর্তনের স্বপ্ন দেখছে, তিনি আর কেউ নন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, এই বাংলার রাতের ঘুম হারাম করে নিয়েছে বিজেপি তৃণমূলের, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি বক্তব্য রাখবেন। আমি অনেকক্ষণ বলেছি আপনাদেরকে, আমি আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো, এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, এই বাংলার হিন্দু মুসলমানের সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে। তাই শুধু একটা কথা বলবো, আস্তে আস্তে ভাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনার দলের নেতা শুভেন্দু অধিকারী বিজেপিতে পাঠিয়ে এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে পারবেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে নাসির ভাই, একদিকে রাজীব, একদিকে বিশ্বজিৎ মাইতি আর তাপস ব্যানার্জিরা বুক পেতে লড়াই করবে, বুক পেতে রক্ত দেবে, তবু সম্প্রীতি নষ্ট হতে দেবে না। তাই এই কথা বলছি, এই কথা বলে শেষ করছি। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাদের নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে, দীর্ঘক্ষণ বক্তব্য রাখলেন। এখন খলিসানি অঞ্চলের পক্ষ হইতে সভাপতি শেখ রাইহান, সাইফুল শেখ, মফু, নাসিম এবং আমাদের লালটুদা সকলে একত্রিতভাবে হয়ে ভাইজানকে ব্যাগ, উত্তরীয় এবং ফুলের এক স্তবক দিয়ে সম্মান জানাবেন। তারপরে পরেই ভাইজান বক্তব্য রাখবেন। সকলে করতালি দিয়ে আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, অসহায় মানুষের কণ্ঠে নওশাদ সিদ্দিকী।
অসহায় মানুষের কণ্ঠ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
বাবু এখানে একটু বসে পড়তে হবে, একটু বসে পড়তে হবে, বসো তো, বসার চেষ্টা করো তো। সামনেটা অন্তত বসো, একটু সামনেটা বসো, একটু বসে পড়ো, ওখানে এখান থেকে বসে পড়ো। আপনারা আপনারা ভাই বাবু ওখানে একটু বসে পড়ো তো। হ্যাঁ বাবু, বাবু বসে বসে পড়ো ভাই, বসে পড়ো তো, এখানে একটু বসে পড়ো, একটু পিছিয়ে যাও, পেছনের লোকের অসুবিধা হচ্ছে। হ্যাঁ আপনাকে বলছি, এটাকে ডাকেন তো, বসেন বসেন বসেন, একটু বসেন, একটু বসে পড়েন। হ্যাঁ বক্সটা একটু ছেড়ে রাখতে হবে, বক্সটাকে একটু ছেড়ে রাখতে হবে, আপনি সরে যান। আজকে এখানে উপস্থিত হয়েছি এসআইআর সহায়তা শিবির ও আমাদের সভা নিয়ে। বন্ধুগণ, ওই ওটা ম্যানেজ করবো, চালাবে কি করে ভাই? বা ওটা চালাবে কি করে যদি আপনাকে ডিস্টার্ব করে চালাবে কি করে বলেন? এই ভাই, ভাই এদিকে তাকাও, এদিকে তাকাও। এ ভাই ওকে ডাকো, ওনাকে ডাকো, ওনাকে ডাকো, ওনাকে ডাকো না, ওকে না ছাড়লেও কি করে ম্যানেজ করবে? সরে আসো ভাই আমার, এদিকে চলে আসো তুমি আমার, সরে সরে আসো ভাই আমার। এ ভাই তুমি একটু সরে যাও, ওকে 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 চালাতে দাও, নাহলে ও চালাবে কি করে? এ ভাই তুমি আমার পরে স্টেজে চলে আসো, এই ভাইকে ডেকে দাও, তুমি আমার সিটে চলে আসো, চলে আসো এদিকে, এদিকে চলে, ওকে বসতে দাও এখানে, বসতে দাও। তুমি এদিকে চলে আসো ভাই, ওখানে বসতে দাও তো, ভালোবাসা বলি তো তাতে সেখানে চলে আসো, তুমি এখানে চলে আসো না। ওকে যদি না আমার জায়গা দিয়ে ওই অপারেটিং করবে কি করে? আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। আচ্ছা বসো বসো বসো, এখানে একটা চেয়ার দিও, ওখানে চেয়ার দাও, তোমার কাছে বসতে দাও, বসো বসো বসে এবার ভিডিও করো। আচ্ছা আমার আওয়াজ কানা শুনতে পাচ্ছেন? হাত তুলে দেখান তো, দূরের লোকেরা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন তো? হাত নামিয়ে নিচ্ছেন কেন? আওয়াজ শুনতে পাচ্ছে? আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে তো? এটা আওয়াজ শুনতে পাচ্ছি? আওয়াজ দেন তো দূর থেকে। আজকে এখানে উপস্থিত হয়েছি এসআইআর নিয়ে সহায়তা শিবির বা সাথে সাথে জনসভা।
বাবা একটু সাউন্ডটা বাড়ানো যায় নাকি দেখুন তো। আপনাদের এখানে একটা বছর তিরিশের ছেলে শুনলাম, সে আতঙ্কিত হয়ে সুসাইড করেছে। কি শুনলাম? তার বাবা মার দুজনেরই নাম ভোটার লিস্টে আছে দু হাজার দুইয়ের, পদবি নিয়ে নাকি ওর ওনার নাম কি, ছেলেটির নাম কি? জাহিদ মা। এবার আমি বলছি আপনাকে, তার বাবা মার নাকি পদবি ভুল আছে, সেই জন্য কি বাবু একটু হাই রোড একটু দেখে বিপদ না হয়ে যায়। পুরো নিচে দেখো, নিচে না, প্রশাসনের বন্ধুদের আমরা সহযোগিতা দিচ্ছি, তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে সাবধানতা অবলম্বন করে। যাক, ছেলেটি কি হয়েছে, তার নাকি পদবি ভুল আছে, এই জন্য ছেলেটি তিরিশ বছরের ছেলে মানে আমাদের মতো বয়সী ছেলে, তার পদবি ভুল আছে, সেই জন্য সে ভয়ে সুসাইড করেছে। আচ্ছা, এই আতঙ্কের পরিবেশ কারা তৈরি করলো খুঁজে বার করতে হবে। এই আতঙ্কের পরিবেশ কেন তৈরি হলো? এই মালপাড়ার মানুষেরা, যারা আমার বাপের বয়সী মানুষ, তাদেরকে বলবো, দু হাজার দুই সালে আপনারা এসআইআর দেখেননি, তখন তো কেউ সুসাইড করেনি, তখন তো কেউ মারা যায়নি, তখন তো কাউকে আতঙ্কিত করা হয়নি। তাহলে দু হাজার পঁচিশ সালে এসে এসআইআর এর আতঙ্কে কেন সুসাইড করবে? এই আতঙ্ক ছড়াচ্ছে কে? শুভেন্দু অধিকারী আতঙ্ক ছড়াচ্ছে। শুভেন্দু অধিকারীকে আতঙ্ক ছড়ানোর জন্য কেন মমতা ব্যানার্জির পুলিশ গ্রেফতার করেনি? এর জবাব মমতা ব্যানার্জিকেই দিতে হবে। এর জবাব কাকে দিতে হবে? এই যে ছেলেটি মারা গিয়েছে, সম্পূর্ণ দোষ শুভেন্দু অধিকারী। এই ছেলেটি যে মারা গিয়েছে, এর জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে। আর যদি না গ্রেফতার করে, তাহলে আমরা বুঝে নেব যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে এই ছেলেটিকে খুন করেছে। কারণ কেন বলছি শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে? শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে। আর শুভেন্দু অধিকারীদের বস, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে। যদি সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে, তাহলে পশ্চিম বাংলায় কি করে দেড় কোটি রোহিঙ্গা থাকলো? এই মিথ্যা কথা বলার জন্য, পশ্চিম বাংলার মানুষকে রোহিঙ্গা বলার জন্য পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রীর কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা।
তা রেখেছে, কার ভয়টাকে দেখাচ্ছে? ওই যে আমার ভাইটি আজকে মারা গেল, যে আমার ভাইটি সুসাইড করলো, জাহির ভাইটি সুসাইড করলো, এর দোষ তো সরকারকে নিতে হবে। এর দোষ সরকারের, সাথে সাথে এর দোষ শুভেন্দু অধিকারীর। এই দুই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে এই মানুষগুলোকে ভয় দেখাচ্ছে। আপনাদের একটা কথা বলি, আপনারা নিশ্চিন্তে থাকবেন, নামের বানান ভুল হয়েছে তো কি হয়েছে, নামের বানান আমি ভুল করিনি, সরকার ভুল করেছে, কমিশন ভুল করেছে, ঠিক করবে কমিশন। আপনারা বলুন, এখানে লেখা আছে জাহির মালের বাপের নাম, জাহির মালের বাপের নাম জমির শেখ, জমির শেখ, আর ওর নাম হয়ে গেছে শেখ থেকে টাইটেলে মাল চলে এসেছে। এটা আমি ভুল করেছি না সরকার ভুল করেছে ভাই? এটা সরকার ভুল করেছে, এটা সরকারকে দায়িত্ব নিতে হবে ঠিক করার। তো আমি আপনাদের বলবো, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। যখন পশ্চিমবাংলা ভাই হাইওয়ে ওখান থেকে সরে আসতে হবে, ভাই আমার, ভাই আমার শোনা, ভাই আমার হাইওয়ে ওখান থেকে চলে আসো ভাই আমার। প্রশাসনকে তার কাজটা করতে দাও। কিছু বিপদ হয়ে গেলে আমরা আবার প্রশাসনকে বলবো কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল, তাহলে প্রশাসনকে তার কাজটাও করতে দিতে হবে। ভাই এদিকে চলে আসো। তো আপনাদের জানিয়ে রাখি, যখন এসআইআর লাগু হয়নি পশ্চিমবাংলায়, এসআইআর হবে হবে হচ্ছিল, তখন থেকে আমি বলা শুরু করেছিলাম কি আপনারা আতঙ্কিত হবেন না। সেই সময় তৃণমূলের অনেক বন্ধুরা আমাকে কি বলেছিল, অমুকের দালাল তমুকের দালাল। আজকে যদি আমার জাহির ভাইটি আমার কথা শুনে আতঙ্কিত না হতো, তাহলে হয়তো সে আজকে প্রাণে বাঁচত। কিন্তু মমতা ব্যানার্জির কথাতে ভরসা করেছিল হয়তো, বা শুভেন্দু অধিকারীর কথাতে ভয় পেয়ে গিয়েছে। দেড় কোটি রোহিঙ্গা আছে, জাহিরের টাইটেল মিলছে না, সেই জন্য জাহির ভয় খেয়ে গিয়েছে। তিরিশ বছরের একটা তরতাজা যুবক, যে আমার মতো বয়সী ছেলেরা ভয়কে অপেক্ষা করে চলবে, কিন্তু পশ্চিমবাংলার মাটিকে এতটাই আতঙ্কিত করে রেখেছে তিরিশ বছরের একটা যুবক, যে দেশের জন্য রাজ্যের জন্য কত না কাজ করতে পারতো, সে মতো ছেলে সুসাইড করলো। এর দায় কোনো মতেই শুভেন্দু অধিকারী এড়িয়ে যেতে পারে না। শুভেন্দু অধিকারীকে জন্য ধরে জেলের মধ্যে রাখা দরকার। দুর্ভাগ্য আমাদের, তার পরিবর্তে শুভেন্দু অধিকারীর বাড়ি গাড়ির সামনে হুটার বাজিয়ে রাজ্য পুলিশ দ্রুততার সাথে আগে আগে যাচ্ছে, রাস্তা খালি করে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আতঙ্ক বেশি করে ছড়াচ্ছে। দরকার ছিল শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা, তার পরিবর্তে রাজ্য প্রশাসন শুভেন্দু অধিকারীকে কি করছে, পাইলট কার দিয়ে আগে পৌঁছাচ্ছে, তুই আগে গিয়ে একটু ভয় দেখা। বুঝতে পারছেন? তাই আপনাদের বলবো আতঙ্কিত হওয়ার দরকার নয়। মেন যে আপনারা এসআইআর ফর্মটা ফিল আপ করেছেন, অনেকে জমা দিয়েছেন, অনেকে এখনো জমা দেননি, দিতে হবে। আমি অনুরোধ করব দুটো তিনটে জিনিস মাথায় লক্ষ্য রাখবেন। কি এপিক নাম্বারটা দু হাজার দুই সালের যাকে আপনি কানেক্ট করছেন তার এপিক নাম্বারটা ঠিক রাখবেন, পার্ট নাম্বার ঠিক রাখবেন, ক্রমিক নাম্বার ঠিক রাখবেন, বিধানসভা ঠিক রাখবেন, এতেই আপনার অনেকটা কাজ হয়ে যাবে। আর আপনাদের জানিয়ে দিয়ে যাই, এ আপনাদের এখানকার খলিশানির মালপাড়ার মানুষদের বলে যায়, আতঙ্কিত হবেন না। যারা আজকে আমাদের কাগজ দেখতে চাইছে, যারা প্রশ্ন করছে আমাদের কাগজ দেখতে চাইছে, তাদের পূর্বপুরুষের কাগজ খুঁজে পাওয়া যাবে না। আর অংশ এখানে খলিসানির মালপাড়ার চোদ্দ পুরুষের কাগজ আমরা বার করতে প্রস্তুত আছি। আমাদের চোদ্দ পুরুষের কাগজ আমরা দেখাতে পারবো। বিশ্বজিৎ দাদার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে, এখানে নাসির ভাইয়েরা তার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে। বরঞ্চ যে আপনার কাগজ যে আপনাকে ভয় দেখাচ্ছে, তার দুটো পিড়ি গেলে কেউ কাগজ দেখাতে পারবে না। সুতরাং তার কথাই আমরা ভয় পাবো না। আমরা বলবো চলো, উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদেরকে অ্যাপ্রুভাল যদি দেওয়া হয় আমরা ভয় পাবো না। আমার পূর্বপুরুষেরা দু হাজার উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে নাম আছে, আমাদেরকে ভয় দেখাও না। আমরা সে জাতি, ব্রিটিশকে তাড়ানো জাতি আমরা, ব্রিটিশকে ভারত ছাড়া করা জাতি আমরা। আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমরা ব্রিটিশকে তাড়িয়েছি, ব্রিটিশকে বাংলা ছাড়া দেশ ছাড়া করেছি। আমরা কারা? আমরা সেই জাতি, বিনয়ী বাদল দীনেশের জাতি, আমরা আশফাকুল্লাহর জাতি। আমাদের বিরসা মুন্ডা, ক্ষুদিরাম বোস থেকে শুরু করে আপনার প্রীতিলতা ওয়াদ্দেদার, স্বাধীনতা সংগ্রামীদের আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষেরা। আমরা ভয় পাবো কেন? আমাদের ভয় খাওয়ার কোনো জায়গা নয়। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আজ এখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে আলোচনা করার দরকার ছিল না, এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করার দরকার ছিল, এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল খলিসানিতে যে স্কুলটা আছে সেই স্কুলে টিচার নাই কেন? এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল হাওড়া জেলায় যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে অনেক স্কুলে শিক্ষক নাই, শিক্ষক শূন্য স্কুল চলছে কেন? এই প্রশ্নটা করার দরকার ছিল। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে পেশাই করছে, এরা দুজনে মিলে পর্দার আড়ালে দোস্তি আর পর্দার বাইরে কুস্তি দেখিয়ে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল যেখানকার মানুষেরা এখানকার মানুষদেরকে ব্লক হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না কেন, এই প্রশ্নটা করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন, বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন, এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীর বসেদেরকে যে আজকে দিনের স্বপ্ন দেখিয়েছেন, প্রতি বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিলেন, আপনারা এগারো বছর পার হয়ে গেছে সরকারে তাহলে হিসাব দেন, এগারো দুগুণে বাইশ কোটি চাকরির, এই বাইশ কোটির নাম কার, সে তথ্য আগে দেন, তারপরে অন্য কোনো কথা বলবেন। এই প্রশ্নটা করা দরকার ছিল। তার পরিবর্তে সম্পর্কের জায়গাটা কি লিখতে হবে ওটা নিয়েই পাগলা হয়ে যাচ্ছি আমরা, তাই না? আমার নাম নেই, বাপের নাম নেই, নানির নাম বেরিয়েছে, দাদির নাম নেই, কি করবো ওটা নিয়েই আমরা ব্যস্ত। প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে। আজকে প্রোগ্রামটা রাখা দরকার কি ছিল যে আপনি দু হাজার চোদ্দ সালের আগে কেন্দ্রের বিজেপি সরকারকে প্রশ্ন করা দরকার ছিল, মোদীকে প্রশ্ন করার দরকার ছিল। দু হাজার চোদ্দ সালের আগে আপনি বলেছিলেন খারাপ দিন, আর দু হাজার চোদ্দোর পরে আচ্ছে দিনের নমুনা আচ্ছে দিন বলেছিলেন। আপনি তখন গল্প শুনিয়েছিলেন যে একশো এক টাকা দিলে এক ডলার পাওয়া যাবে, এই গল্প আমাদেরকে শুনিয়েছিলেন। আমাদের মধ্যে অনেকে ভরসা করে মোদীকে ভোট দিয়েছিল, যদি আমিও ভোট দিইনি, এখানে যারা আছে মনে হয় কেউই ভোট দেয়নি। তারপরেও বলছি, দেশের মানুষকে কি বলেছিল? এক টাকা দিলে এক ডলারের ব্যবস্থা করে দেবো, অর্থাৎ আটশো দিন নিয়ে আসবো। তো আমরা কি দেখলাম, দু হাজার চোদ্দ সালে একষট্টি টাকা দিলে, কম বেশি একষট্টি টাকা দিলে একটি ডলার পাওয়া যেত। আর এগারো বছরে দেশকে এগিয়ে নিয়ে যায়নি, ক্রমশ পিছিয়ে দিয়ে গিয়েছে। এখন উনআশি টাকা দিলে একটা ডলার পাওয়া যাচ্ছে। প্রশ্ন করা দরকার ছিল যে আপনি বলেছিলেন এক টাকায় এক ডলার, তো কবে এক টাকায় এক ডলার হবে সেটাকে জবাব দিন। এর পরিবর্তে আমরা কি বলছি, বাপের নামে টাইটেল ভুল আছে, আমার টাইটেল অন্য আছে, আমি গলায় দড়ি দিয়ে সুইসাইড করে নিচ্ছি। এটা হচ্ছে না? প্রশ্ন করার দরকার ছিল। আপনি গল্প শুনিয়েছিলেন আমাদের কাছে, গল্প এই জন্যই বলছি, দু হাজার চোদ্দ সালের আগে কি বলেছিলেন? বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে।